হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আমরা একদমই ভালো নেই। প্রতিদিন বলি আমরা ভীষণ ভালো আছি, আর এখন বলছি আমরা ভালো নেই। গরমে গাইজ আমরা পাগল হয়ে যাচ্ছি, কি বলবো। আমার মেয়ে গরমে ভীষণ কষ্ট পাচ্ছে, মানে হাওয়া থেকে তো সেরকম গরমটা পাইনি, আর এখন ফট করে গরমটা পড়ে গেছে, আরও সেই গরমটা নিতে পারছে না। সারা দিন কান্নাকাটি করে জানো না, সেই বিকেলবেলাতে গিয়ে একটু তখন ঘুমোই। আর গরমটা পড়ছে অতিরিক্ত পরিমাণে, কোনো ভ্লগ শ্যুটও করতে পারছি না, মানে কিচ্ছু ভালো লাগছে না এই গরম। মেয়েকে তো সারাদিন এরকমভাবে হাত পাখাই, ফ্যানের হাওয়াটাও গরম জানো তো, কি বলবো। দেখো দুপাশে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, অর্ধেকটা তো খুলেই গেছে তাও। আর আমাদের এই দোকানের এইখান দিয়ে না হাওয়া আসে, মানে সামনে ধরো বাঁশ ঝাড়, বাঁশ ঝাড়টা তোমরা দেখো, সামনের দিকটা পুরো বাঁশ ঝাড়, তো তার জন্যে আর কি একটু হাওয়া আসে। এখানে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি, খাওয়া দাওয়া করেছি, করে নিয়ে কী করবো এখন এখানটায় এই যে দাঁড়িয়ে আছি, ওকে একটু হাওয়া করছি। তো গরম কি বলবো। তো ভাবছি ব্লগটা, এই যা ফোনটা পড়ে গেল। তো দেখো ফোনটা আমার পড়ে গেছিলো, তো তার জন্যে হচ্ছে <laughs> অফ করে দিয়ে আবার চালু করতে হলো। তো মানে কি ব্লগ করবো কি না করবো কিছুই বুঝতে পারছি না, মানে এতটা গরম, গরম মানে মারাত্মক, সহ্য করতে পারছি না এই গরম। কোথায় যাচ্ছিস তুই? তো আজকের ব্লগে কি দেখাবো কি না দেখাবো নিজেও জানি না, হয়তো এটুকু শ্যুট করে রাখবো, আবার হয়তো কবে শ্যুট করবো তার ঠিক নেই। মানে গরমে কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু ঠান্ডা জায়গায় গিয়ে বসে থাকি। খাওয়া দাওয়া করতেও ইচ্ছা করছে না, কোনো রকম খেলাম, খেয়ে দিয়ে মেয়েরা প্যাপা প্যাপা করেই যাচ্ছে। তো তার জন্য আবার এই দোকান ঘরে এসে একটু এখানে আয়, দোকান ঘরে এসে একটু আবার বসলাম। তো ওই দেখ, কিছু বলবি তুই? হুম, হ্যাঁ ও কিছু বলবে। আর আজকে আমাদের বাড়িতে আবার হচ্ছে ধান ঝাড়ছে, মানে ধান কেটে এনেছে, সেটা আবার এখন ধান ঝাড়াই হচ্ছে। তো এত গরম পড়েছে, আর এর মধ্যে কি বলবো, কিছু করার নেই, করতে তো হবেই। তো ওদিকে গেলে পরে তোমাদেরকে দেখাবো ধান ঝাড়ছে। আগের বছর, তার আগের বছর তোমাদের দেখিয়েছিলাম, এবছর দেখাবো। আগের বছর আমাদের এই উঠানে হয়েছিল, আর এই বছর আমাদের ওই উঠানে হয়েছে, তো দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে। তো তোমাদেরকে তো বললামই যে আমাদের বাড়ি ধান এসেছে, ধান ঝাড়ছে। আর ধান ঝাড়ার এটা না পরের দিন আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা মানে যা আর কি বাদবাকি কাজগুলো থাকে এবার নিজেরাই ওরা করে নেবে। আগের দিনে যারা এসেছিলো তো তাদের তো ভিডিও ক্যাপচার করতেই পারিনি, মানে এতটা গরম পড়েছিল কি বলবো, আমি আর বাইরেই যাইনি ভয়ে। আর তারপরে দেখো এরা তার পরের দিন মানে ওরা দুজন মিলে যা কাজ থাকে তা সেটাই করছিল। আর এখানে দেখছো গাড়িটা আমার মামামকে বসিয়ে রেখেছিলাম, তো ওই বাড়ির জ্যাঠা মানে এটা আমার জেঠি শাশুড়ি বাড়ি, ওই যে যার নতুন বিয়ে হয়েছে জেম্মা জেম্মা বলে, তো তাদের বাড়ি। তো সে তো বাড়িতে নেই, বাপের বাড়িতে গেছে। তো দেখো জ্যাঠা ওকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এখানে বসিয়ে রেখেছে। আর ও কিন্তু দিব্যি বসে আছে, বসে বসে পাখার হাওয়া খাচ্ছে। আর ওদের বাড়িটা খুবই ঠান্ডা, আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি ঠান্ডা, কেন কি ওদের বাড়ি প্রচুর গাছপালা আছে। তো দেখো তারপরে বলতে বলতে সন্ধ্যাবেলাতে আমার হাজব্যান্ড বললো চলো মেলা থেকে ঘুরে আসি, আমাদের এখানে মেলা হচ্ছে বাদকুল্লাতে গাংনি মাঠে। তো মেলাটা কিসের সেটা বলি, সেটা হচ্ছে সম্মেলন, মানে হরিবোলের মেলা হয় না, দেখবা ঠাকুরনগরে হয়, ভীষণ বিখ্যাত মেলা। আর আমাদের এখানে এই মেলাটা বসে। হরিবোলের মেলা বললে সবাই অনেকেই মানে সহজেই বুঝে যায়। তো আমি, আমার মামাম আর মামামের বাবা চলে গেছিলাম মেলাতে। তো দেখো মেয়ের এত গরম লেগে গেছে যে লাস্টে আমাদের পাখা কিনতে হলো। আমার মেয়ে না প্রচণ্ড ঘামে, মানে শেষে আমরা দেখছি কি জল পড়ছে ওর কানের সাইড দিয়ে, মানে মাথা থেকে। আর এখানে সব মেলাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর মেলায় যেতে কার না ভালো লাগে বলো। তো এখানে দেখো আমার বাবাও আসছিল, তো দেখা হয়ে গেল বাবার সাথে। তো পুরো সারপ্রাইজ বাবা, বাবা তো ভাবতেই পারেনি যে আমরা মেয়েকে নিয়ে মেলায় যাবো। আর আমার মেয়ে দেখো ঠিক চিনে নিয়েছে কিন্তু ওর দাদুকে, একটু চুপচাপ রয়েছে কিন্তু পরের দিকে দাদুর কোলে উঠে বেশ মজাতেই ছিল। এমনিতেই বলে যে আসলের থেকে সুদের দাম বেশি, এই দেখো দেখছো, দিয়ে টাকা দিয়ে দিচ্ছে যে কিছু একটা কিনে দিস ওকে। তো সেটা আর কিছুই কিনে দেওয়া হয়নি, পরে কিনে দেবো। তো বাবা এখানে মাকে ফোন করছিল যে এরকম ও এসেছে, বুনো এসেছে, বুনো বলে সবাই ওকে, দিদা দাদু ওর ঠাম্মি দাদু সবাই ওকে হচ্ছে বুনো বলে। তো এসেছে, তা তুমি তাড়াতাড়ি আসো। তো মা দলের সাথে আসছে বলে লেট হবে। তো বাবা বললো তাহলে মায়ের সাথে দেখা করে যাস। আমি বললাম ঠিক আছে, একটু ঘোরাঘুরি করে নি, তারপরে হচ্ছে দেখা করে তারপরে বাড়ি যাব। তো দেখো এখানে এই যে নাগরদোল্লা ছিল, প্রচুর দোকান বসেছে, খাওয়া দাওয়ার দোকান প্রচুর ছিল। আর এখানে ও মেয়েকে নাগরদোল্লা দেখাচ্ছিল, আর মেয়ে তো বেশ খুশি। আসলে মাম্মামের মানে লাইফে এটা ফার্স্ট টাইম মেলা, ও আগে কোনোদিনও এগুলো দেখেনি, হওয়ার পরে এই প্রথমবার দেখলো মেলা। আর মেলা দেখতে কার না ভালো লাগে বলো, আমারই এখনো ভালো লাগে। তো যাই হোক, এখানে প্রচুর যাই বললাম যে দোকান বসেছে। আর আমরা তো কিছুই খাওয়া দাওয়া করিনি, আসলে মামামকে নিয়ে খাওয়া দাওয়া করাটা ভীষণ ডিফিকাল্ট ব্যাপার। তা বললো যাই খাবার নিয়ে যাই, বাড়ি গিয়ে খাবো। আর মেলায় এসে মথুরার কেক তোমরা কে কে খাও বলো তো? আমরা তো মাস্ট খাবোই। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে আর খাবো না, তো একবারে বাড়ি নিয়ে গিয়েই খাবো। আর নিয়েছিল জিলিপি, বাদাম, এগুলো যারাই মেলায় যাবে না কেন মাস্ট এগুলো নেবেই তারা। তো দেখো, আর শেষের দিকে না মামাম একটু ঘুমিয়ে পড়েছিল। আর এই দেখো আমরা যখন গেছিলাম তখন দল ঢুকছিল একটা দুটো, আমরা বেশি দেখতে পাইনি। আর এই দলটাই হচ্ছে আমার মায়েরা আসছিল। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তো দেখতে পাবে। ওই দেখো একটুখানি দেখতে পেয়েছো আমার বোন অর্ণা আর মা আর কি এসেছে। তখন আমার মেয়ে ঘুমিয়ে পুরো একদম কাদা, কি বলবো। আর ওই দেখো দল ঢুকছে। এবার আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে মেলাটা কিসের।
তো যাই হোক, তো আমার মেয়ে তো পুরো ঘুমিয়ে কাদা হয়ে গেছে, তা ওরা নিয়েছে কোলে, কিন্তু ও পুরো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে আর মানে তাকাতে পারছে না। আর এদিকে দেখো হাওয়া করছে, ওর বাবা সমানে তো হাওয়া করেই যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো বলো, লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও আসবে সুন্দর সুন্দর। এখানে দেখো এটা তার পরের দিনে আমার মা আর আমার বোন ওর জন্য মেলা থেকে যা যা খেলনা এনেছে সব দিয়ে গেছে। মানে আমার বোন চলে যাবে শ্বশুরবাড়িতে, তাই বলছে যাই ওকে খেলনাগুলো দিয়ে আসি। আর ও তো দেখো খেলনা পেয়ে মানে কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝতে পারছে না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।